হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে তিন জা মিলে আমরা যাব শীতলা মায়ের পুজো করতে। আর এখানে দেখো শাশুড়ি মা আর আমি ঠাকুরের জন্য লুচি সুজি ভাজছি। আমি লুচি ভাজছি, মা বেলে দিচ্ছে। তো সুজিটা তো আগে বানিয়ে রেখেছি। আর এখানে আমার ভাস্তিগুলো দাঁড়িয়ে আছে, আমার লুচি বানানো দেখছে। তো চলো সব কিছু রেডি করে পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ফাইনালি সব কিছু রেডি করে বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য। তো এখানে আপাতত মেজদি আর আমি আছি, আর বড়দি আগেই চলে গেছে। তো ফাইনালি আমরা তো এখানে চলেই এসেছি, আর এসে দেখি পুজো শুরু হয়ে গেছে। বড়দি আগেই চলে এসেছে, তাই বড়দি বলেছে আমি আগে চলে যাই, তোমাদের জন্য জায়গা রেখে দেবো। তাই বড়দি আগে এসে আমাদের জন্য জায়গা রেখে দিয়েছে। তো আমরা এখন পুজোটা শুরু করব। পুজো দেওয়ার সময় কথা বলতে নেই, তাই তোমাদের সাথে পরে কথা বলছি। এখানে কি হচ্ছে কি হচ্ছে না আমি তো কিছুই বুঝতে পারছি না। এখানে ঠাকুরমশাই গঙ্গা জল দিচ্ছে নাকি শান্তি জল দিচ্ছে। তো যাই হোক, আগে তো নিয়ে দেখি তারপর কি বলে। তো চলো তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না ভিডিওটা। আর ভালো লাগলে like, comment, share অবশ্যই করবে। তো আগে পুজোটা দিয়ে নিই।
রাখো। সবাই নিত মন্ত্র বলো, বলো নম নম বিষ্ণু নম তদ্বিষ্ণু পরমং পদ সদা প্রসন্তি সূরয় দেবীব চক্ষু রাততম নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত বিভাগ যস্মরে পুণ্ডরীকাক্ষম সৌভাগ্য অভ্যন্তর শুচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। সবাই না একটা ফুল নাও, শুধু একটা ফুল নাও, শুধু একটা ফুল নাও, সবাই না, শুধু একটা ফুল নাও, দু হাতে নাও, মন্ত্র বলো, নিচ মন্ত্র বলো, বলো নম ব্রহ্মবাণী শিববাণী সতে সহস্রাণী শিবসূর্য শতানিত শরণ মাত্রেণ শিক্ষা বন্ধন কর্মাহং করিষ্যে। বাঁ কানে অথবা চুলের মধ্যে ফুলটা গুঁজে রাখো। নাও ছেলে, তুমি ডান কানে ফুলটা গুঁজে, ডান কানে, হ্যাঁ বাস। এখন ফুল বেলপাতা হাতে আছে না, সবাই মন্ত্র বলো, সবাই নাও মন্ত্র বলো, সবার হাতে আছে না ফুল বেলপাতা, হাতে নাও, মন্ত্র বলো, বলেন নম ঈশ্বর তৎসত অর্ধ জ্যৈষ্ঠ মাসে ভাস করে বৃষ রাশিতে শুক্লা পক্ষে প্রতিপদ তিথি। যার যার নিজের নামটা নাও, যার যার গোত্রটা শেষে নাও। আর সৌতুষ্য গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক সহিত শ্রী শ্রী শীতলা দেবী পূজনে মহং করিষ্যাম। মন্ত্র বলো, বলেন নম ঈশ্বর তৎসত অর্থ জ্যৈষ্ঠ মাসে ভাস করে বৃষ রাশিতে শুক্লাপক্ষে প্রতিপদ তিথি। যার যার নিজের নামটা নাও, যার যার গোত্রটা শেষে নাও। আর সৌতুষ্য গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক সহিত শ্রী শ্রী শীতলা দেবী মহং।
ক্লিপ বন্ধ করিম।
তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি আমাদের পুজো শেষ হয়ে গেছে। এখন পুজোর পরে নাকি তিনজনকে সিঁদুর দিতে হয়, কপালে সিঁদুর দিতে হয়। তো এখন তিনজনকে সিঁদুর দিব। সিঁদুরের কৌটো খুঁজে পাচ্ছি না, তাই সিঁদুর খুঁজতে ব্রাহ্মণের ব্যাগে সিঁদুর খুঁজছি। তো যাই হোক, ব্রাহ্মণের ব্যাগে চলে গেছিলো সিঁদুরটা। এই যে সিঁদুর পেয়ে গেছি। এখন তিনজনকে সিঁদুর দিয়ে সবাইকে প্রসাদ দিয়ে এখন আমরা বাইরে চলে যাবো। আর খিদেও পেয়েছে প্রচুর, 12টা বেজে গেছে। সকালবেলা কিচ্ছু খাইনি পুজোর জন্য, এখন প্রচুর খিদে পেয়ে গেছে। আর এখানে দেখো, আমি প্রথমে দিদিটাকে সিঁদুর দিলাম, এরপর দিদিটাও আমাকে সিঁদুর দিবে। এটাই নিয়ম হয়তো, আর একজন দিলে আরেকজনকেও দিতে হয়। তো দেখো, দুজনে সিঁদুর দিয়ে প্রণাম করে নিচ্ছি। সিঁদুর দেওয়া আমার ফাইনালি ডান। আর গাইজ, আজকে এত গরম পড়েছে, গরমের চোটে সবাই ক্লান্ত হয়ে পড়েছি। তো আজকের ভিডিওটা বাড়ি যেতে যেতে এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।